নবী গো, আবার নতুন করে কসম করি, কসম ভাঙ্গি নাই, কসম ভাঙ্গি নাই, বিয়াদবি করি নাই। নবী গো, নতুন করে কসম করলাম, আমি সালমানের কসম করলাম, আমি কোনো কথা বলবো না, আমি কোনো কিছু করব না, কোনো ইশারা দিব না, আপনি যেইটা বলবেন সেইটাই করব। আকাশের দিকে তাকাবো না, জমিন দিকে তাকাই থাকবো, শুধু আমি শুনবো। যদি আপনি বলে দেন, কানের মধ্যে তুলা লাগাই দিব, যাতে কোনো কথা না শুনি। কথা শুনলেই তো কথা বলতে হবে, কথা শুনলাম না, কথা বললাম না, শুনলেই তো হবে কথা, শুনলেই হবে ঝগড়া, শুনলেই হবে বিপদ। না পয়গম্বর না, শুনবো না, বলবো না। আল্লাহর নবী একটা হাসি দিয়ে বলে, ওরে আলী, ওরে ওমর, চলো না, চলো না। বলেন আল্লাহু আকবার। আরো জোরে আল্লাহু আকবার জোরে বলেন না। আমার বন্ধুরা, এক কদম দুই কদম করে করে সালমানের গেটের সামনে হাজির। একটু সুবহানাল্লাহ বলা যাবে না? সালমানের গেটের সামনে হাজির। পয়গম্বর বলে, ওরে সালমান, দুইটা খবর আমার থেকে শোনো। যারা বিয়াদবি করবে, অহংকারী করবে, দিনকে মানবে না, আমার আল্লাহ তাদেরকে আল্লাহ জান্নাত দিবে না, তাদের জন্য জাহান্নাম। আর যারা আমাকে মানবে, দিনকে মানবে, নম্রতা ভদ্রতা আদর্শ মানবে, আমার আল্লাহ তাদেরকে জান্নাতের মালা দিয়ে বরণ করবে। আর যারা মানবে না, আমি বলতে পারি না সালমান, ওই লোকদেরকে আমার আল্লাহ জাহান্নামের আগুন দিয়ে হাত ধৌত করবে, পাও ধৌত করবে, চোখ ধৌত করবে, পেট ধৌত করবে, শরীর ধৌত করবে। ওরে সালমান, তুমি তো জানো না, জানো না, তবে আশা করো আর দোয়া করো, আমার আল্লাহ যেন খেজুরের বীজের থেকে আমার আল্লাহ খেজুর গাছ বানায়া, খেজুর ধরায়া, পাখি বসায়া, তুমিও খেতে পারো, তোমার মনিব খেতে পারে, আলীও খেতে পারে, ওমর খেতে পারে, তোমার হাতে হাত দিয়ে কাবার চত্বরে তোমাকে নিয়ে আমি নামাজ আদায় করতে সময় আল্লাহ দিয়েছেন, যত হায়াত দিয়েছেন ওমর, আমার আল্লাহ এই সময়ের মধ্যে পুরোটাই মোজেজা। কন্যা সুবহান, কাজটা করলা কি? একটু আল্লাহু আকবার জোরে বলা যাবে না? একটু আল্লাহু আকবার জোরে বলা যাবে না? আমার বন্ধুরা রে, সালমান রয়েছে বন্দিখানায়। সালমানের মালিক বলে, ওরে পয়গম্বর, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর, আপনি আমাকে মাফ করিয়ে দিবেন। কি ব্যাপার?
নিজেকে আমার কাছে ছোট করতে কেন? আমার কাছে ক্ষমা চাও কেন? নিজেকে যদি বড় বানাতে চাও, বড়দের কদমে নিজেকে বিলীন করে দাও। নিজেকে যদি বড় বানাতে চাও, বড়দের কদমে নিজেকে বিলীন করিয়া দাও। बना दो अपना हस्ती को अगर कुछ मर्तबा चाहो, के बना खाक मिल कर गुले गुलजार होता है। ও পয়গম্বর গো, আপনি তো ফুলের বাগান, আপনি তো ফুলের বাগান, আপনার কাছেই তো মাছিগুলি আসবে। কথাটা লক্ষ্য করেন বাজান, অন্তরটা খুলিয়ে দেন। যদি আমি ছোট মানুষ, কথাগুলি কিন্তু ছোট মানুষের না। আপনি তো ফুলের বাগান, আপনার কাছে মাছি আসে, মধুর মাছি আসে, পায়খানার মাছি আসে, গুয়া মাছি আসে, ঠিক কিনা জোরে বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? পয়গম্বর গো, জান্নাতি মাছি সালমান, জান্নাতি মাছি আলী, জান্নাতি মাছি ওমর। পয়গম্বর গো, আর দেখতে হবে না, পরীক্ষা করতে হবে না, আমাকে কালিমা পড়ায় দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি কি সেই মুহাম্মদ? বলে, বাবা, আমি কোন মুহাম্মদ? বলে, আপনার বয়স যখন 12 বছর, আপনার চাচার সাথে আপনি ব্যবসায় অমুক জায়গায় গিয়েছিলেন। বলে, হন। বলে, আপনি ব্যবসায় যাবার সময় একটা মৃত গাছ, একটা গাছ মৃত গাছ মরে গেছে, সেই গাছের নিচে কি বসেছিলেন? বলে, বাবা, সব কথা সব সময় তো মনে থাকে না, তুমি বলতেছো, বলতে থাকো। কন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীর কত শান, কত সম্মান, কত ইজ্জত, কত দারাজাত, আমার নবীর কত মান, আমার নবী কত বড় নবী। ওরে উম্মত, তুমি তো জানো না। বলতে বলতে এই কাফের, এই বেদিন একটা চিৎকার দিয়ে জমিনে পড়িয়া আমার নবীর কদম ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ, পয়গম্বর গো, এই জবানের মধ্যে এত ক্ষমতা, এই হাতের ভিতরে এত ক্ষমতা, যেই কদমটা ধরে আছি, এই কদমের মধ্যে এত পাওয়ার।
শত দিন কষ্ট করিয়া, মাসের পরে মাস কষ্ট করে, সার আর ঔষধ দিয়ে, টাকা খরচ করে, পয়সা খরচ করে, দিনে পানি দেই, রাতে পানি দেই, দিনে ঔষধ দেই, রাতে ঔষধ দেই, পাহারা সেট করে দিয়েছি। সালমান পানি দেয়, আমি পানি দেই, আমার বিবি পানি দেয়, আমার আর মেয়ে পানি দেয়। আরো পানি দেওয়ার জন্য কত লোক সেট করে দিয়েছি। পয়গম্বর গো, খেজুর ধরে না, গাছটাও বাঁচে না, বীজ কত লাগাইলাম, কত দামি দামি বীজ লাগাইলাম, ফল ধরে না, ফল পাই না। মনে কত ব্যথা, মনে কত বেদনা, আশার বাসা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, খেজুর গাছ হয় নাই। মুহূর্তের ভিতরে আমার আল্লাহর বান্দা, আমার আল্লাহর নবী, আমি শুনেছি আপনি জাদু জানেন, কন না আল্লাহু আকবার। আমি শুনেছি গো, আপনি জাদু জানেন, আপনি মন্ত্র জানেন না।
পড়ে রবে সব, চিন্তা করে দেখো রে মন আল্লাহ তোমার রব, চিন্তা করে দেখো রে মন আল্লাহ তোমার রব। ও পয়গম্বর, একটু বলেন না, আমার আল্লাহ কি আমাকে মাফ করবে? আমার আল্লাহ কি আমাকে ক্ষমা করবে? ও পয়গম্বর গো, কদমটা ধরেছি, কালেমাও পড়েছি, যদি আল্লাহ জাহান্নাম দেয় আমার কোনো ভয় নাই। আল্লাহু আকবার জোরে কন, আরো জোরে বলেন। যদি জাহান্নাম দেয় আমার কোনো ভয় নাই, কারণ কদমটা ধরেছি। এই কদম যে ধরেন, যে কদমটা ধরে অনুসরণ করে, আমার আল্লাহ লজ্জা পেয়ে যায়। তার জন্য জাহান্নামের দরজাটা বন্ধ করে বলে, যা, চলে যা, চলে যা, চলে যা, জাহান্নাম তোর জন্য বন্ধ। আমি আল্লাহ একটা জান্নাত না, দুইটা জান্নাত না, আমি আল্লাহ আটটা জান্নাতের চাবি তোর হাতের মধ্যে দিলাম। জিজ্ঞেস করলাম, কেন, কি জন্য দিলাম? বলে, হাতটা আমার নবীর পায়ে, এই হাতটা আমার নবীর হাতে, এই হাতটা আমার নবীর মাথায়, এই হাতটা আমার নবীর পেটে, এই হাতটার মধ্যে আমার নবীর ঘাম লেগেছে। না, না, এই ঘামের বরকতে আমি আল্লাহ জাহান্নাম হারাম করিয়া আমি আল্লাহ জান্নাতের একটা চাবি না, দুইটা চাবি না, আমি আল্লাহ আটটা জান্নাতের চাবি আমি তোমার হাতে ছেড়ে দিয়ে বললাম, যাও, চলে যাও, চলে যাও, আমি আল্লাহ আটটা জান্নাতের মালিক তোমাকে বানায় দিলাম। ও পয়গম্বর গো, আপনি কি সেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পয়গম্বর বলে, বাবা বলো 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 বলো, কথা তুমি বলো, যে যেটা বলুক আমি শেষ পয়গম্বর। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি সেই পয়গম্বর, আমি আল্লাহর রহমত, আমি আল্লাহর দূত, আমি আল্লাহর সামনে যদি প্রভু জাহান্নাম তুমি বন্ধ করে দাও, আমার আল্লাহ জাহান্নাম বন্ধ করে দিবে। আমি আল্লাহকে যদি আল্লাহ একটা লোককে জাহান্নাম দিতে পারবে না, আমার আল্লাহ তাই করবে। এবার উনি বলেন, ও আমার বন্ধু, ও আল্লাহর বান্দা, কথা বলো, কথা বলে, কথা বলো। এবার বলে, পয়গম্বর আপনি কি সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? বলে, কোন মুহাম্মদ? বলে, 12 বছর বয়সের সময় আপনার চাচার সাথে ব্যবসার জন্য শামদেশে গিয়েছিলেন, মৃত্যু গাছের নিচে আপনি বসেছিলেন, মৃত্যু গাছের নিচে যখন বসলেন, আমার আল্লাহ আপনার মায়ার ছবিটা, কায়ার ছবিটা ওই মধুমাখা শরীর যখন জমিনের মধ্যে লেগেছে, আমার আল্লাহ মৃত্যু গাছের উপরে পাতা ধরাই দিয়া, ফুল ধরাই দিয়া, ফল ধরাই দিয়া আমার বাগানে যেমন খেজুর ধরেছে, পয়গম্বর গো, ওই গাছের মধ্যে ফল ধরে পাখিতে খায়, মানুষ খায়, আর বলে কি ব্যাপার, গাছ না কালকে মৃত্যু দেখলাম, একটু আগেই তো মরা দেখলাম, কি ব্যাপার কি ব্যাপার? তাকায় তাকায় একজন কবি বলেন, নিরস মাটি সরস হলো, আল্লাহ নিরস মাটি সরস হলো, শুকনা গাছে ফুল ফুটিল। ঠিক আছে তো? নিরস মাটি সরস হলো, শুকনা গাছে ফুল ফুটিল, বিশ্ব নবীর ওসিলায়, বিশ্ব নবীর ওসিলায় আপনি কি সেই মুহাম্মদ? এবার পয়গম্বর আর দাঁড়াই থাকে নাই, আর বসে থাকে নাই। এবার বলি, ওরে বন্ধু, তুমি কালিমা পড়েছো, আমার কলিজাটা দখল করেছো, এই কালিমার জন্যই তো আমি উহুদে দাঁত ভেঙেছি, শরীরে রক্ত দিয়েছি, হিজরত করেছি। আমার সালমান আমার কত আদরের তুমি তো জানো না।
আমার সালমান আমার কত মহব্বতের, তুমি তো জানো না। একটা চোখ যদি তুমি খুলে নিয়ে যাও আমি তোমাকে দিয়ে দেব, এনি টাইম দিয়ে দেব, কিন্তু না না, আমার সালমানকে দিও না। কেন দিব না? তুমি কি জানো চোখের দাম কত আর সালমানের দাম কত? বলে হুজুর তা তো জানি না। বলে শুনো শুনো গো, এই চোখটা খোলার পরে আমি যদি হাত দেবো ওর চোখ লেগে যাও, আমার আল্লাহ আমার হাতের ভিতরে এত ক্ষমতা দিয়েছে, চাইতে দেরি হবে। আমার আল্লাহ প্রথম যে চোখটা উঠাই নিয়েছ, আমার আল্লাহ দ্বিতীয়বার যে চোখটা লাগাই দিব, প্রথম চোখটা যেমন ছিল আমার হাত দিয়ে যে চোখটা লাগাই দিব দ্বিতীয়বার, আমার আল্লাহ এত ক্ষমতা দিয়েছে, এত মর্যাদা দিয়েছে, আমার আল্লাহ দ্বিতীয় চোখটার ভিতরে আগের চোখের চাইতে আমার আল্লাহ 70,000 বেশি পাওয়ার দিয়া আমার আল্লাহর চোখটা ওখানে লাগাইয়া দিবে। আর একটা শোনো, আমার আল্লাহ বলে দিয়েছে কি শোনো, ইন্না রহমাতি সাবাকাত গজবি। তুমি কি জানো? বলে না। বলে জানো না, ইন্না রহমাতি সাবাকাত গজবি। শব্দ দুইটা, একটা হলো রহমত আর একটা হলো গজব। আমি নবী থাকবো না, রহমত থাকবে। আমি নবী থাকবো না, কোরআন থাকবে। আমি নবী থাকবো না, সালমান আদর্শ থাকবে। আমি নবী থাকবো না, আমার আদর্শ থাকবে। আমি নবী থাকবো না, আমার আলী, আমার ওমর, আমার ওসমান, সকল আদর্শ থাকবে। কিন্তু আর একটু শুনো, সবাই তোমার বন্ধু না, সবাই আমার বন্ধু না, সবাই তোমার শত্রু না, সবাই তোমার বন্ধু না। সালমানের নবী সুন্দর করে শুনো শুনো গো, গজব চলে যাবে, নাজিল হবে হবে হবে। আমার আল্লাহ বলে দিয়েছে ওই গজবের পাওয়ারটা 10,000 নাই, কিন্তু রহমতের পাওয়ারটা আমি আল্লাহ 60,000 মাইল, 10,000 মাইল তোমার গজব আমি আল্লাহ আপনার দিকে তাকায়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার পয়গম্বর, আপনার পরে নবী নাই, আপনার পরে কোরআন নাই, আপনার পরে ওহী নাই, আপনার পরে সাহাবী নাই, আপনার পরে দিন নাই, আপনার পরে শরীয়ত নাই, আপনার পরে জাহান্নাম নাই, আপনার পরে জান্নাত নাই, আপনার পরে মক্কা নাই, আপনার পরে মদিনা নাই। আমি আল্লাহ বলে দিলাম, মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা, ওগো নবী, মক্কা আর মদিনা দুইটা নামকে আমি আল্লাহ প্যাকেট করে দিয়েছি। এই প্যাকেট কেউ খুলতে পারবে না। যে প্যাকেটটা খুলবে আমি আল্লাহ এই হাতের ভিতরে জাহান্নামের আগুনকে লাগায়া লাগায়া আমি আল্লাহ ধুইতে থাকবো।
বলবো আমার কথার উপরে আমার প্যাকেটটা খুলেছিস, আমার নবীর সাথে বেয়াদবি করেছিস। না রে বাবা, না না না, ওই গজব পড়তে পারবে না। গজব পড়তে দেরি, পড়তে দেরি, রহমত গিয়ে গজবকে বলবে আর পড়িও না, পড়িও না, পড়িও না, তোমার মতো 10,000 পাওয়ার আমার পর 60,000 করতে পারবে না, একটু তাকাও তাকাও। এই কথা বলতে বলতে নবীর হাতে হাতে হাত দিয়া একজন না দুইজন না 70,000 অমুসলিম মুসলমান হয়ে যায়।
আল্লাহ আমাদের সকলকে যেন
রসুলের উম্মত হয়ে আখিরাতমুখী হয়ে আমল করে আল্লাহ পাক যা তৌফিক দান করেন। রাত অনেক হয়েছে, আগামীকাল প্রোগ্রাম আছে পোস্তগোলা ঢাকাতে, তারপরের দিন প্রোগ্রাম আছে, কাজে লাগাতার মাহফিল আছে। শুধু আপনাদের হক আদায় করার জন্যই একটু কথা বলা। আল্লাহ পাক আমাদের সকলকে যেন আমল তৌফিক আল্লাহ পাক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হুজুর কই? اللهم صل على سيدنا وشفيعنا ونبينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا وشفيعنا ونبينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ গো গভীর রাত, ওই আল্লাহ, মাদ্রাসার মাহফিল, মসজিদের মাহফিল, প্রভু হে জান্নাতের পাখিগুলি তোমার কোরআন কারীম 24 ঘন্টা পড়ে আর ফুল বাগান দিয়ে ঘুরে। আল্লাহ গো কোরআন কারীমের কথা বলি তোমার, তোমার পয়গম্বর নবী, যার তামাম জীবনকে তুমি মুজিজা বানাই দিয়েছো, যার জন্য বলেছো পয়গম্বর তোমাকে অসন্তুষ্ট করে আমি কিয়ামতের দিন জান্নাতে তালা দিব না, জাহান্নামে তালা দিব না। তুমি খুশি হয়ে যাইবা, আমি জাহান্নামে তালা দিব, জান্নাতের মধ্যে তালা দিব। যত সময় বলবা না আমি খুশি হই নাই, না সন্তুষ্ট হই নাই, প্রভু হে আরো উম্মত আমার আছে, আমি আরো উম্মত চাই, আমি কথা বলবো না। প্রভু হে, তুমি কত সময় পর্যন্ত জান্নাতটা খোলা রাখবা? জাহান্নাম থেকে কোটি কোটি মানুষ বের হইতে থাকবে আর জান্নাতে যাইতে থাকবে। আল্লাহ গো, সেই নবীর জীবনী, সেই নবীর সাহাবাদের জীবনী আল্লাহ দীর্ঘক্ষণ আলোচনা করলাম। রব্বুল আলামিন ভুল ভ্রান্তি মার্জনা করিয়েন। আল্লাহ সবটুকু নেকিটুকু সোনার মক্কা, সোনার মদিনা, রহমতের নবী, করুণার নবী, মায়ার নবী। আল্লাহ আল্লাহ তুমি তো রওজা মুবারকে পৌঁছায়া দাও। রব্বুল আলামিন বলতে ভয় পাই আল্লাহ, ওই নবীর মায়ার সাহাবীগুলি, ওই নবীর কলিজার টুকরা সাহাবীগুলি জান্নাতুল বাকির মধ্যে ঘুমায় আছে। আল্লাহ জান্নাতুল মুআল্লার মধ্যে ঘুমায় আছে, পৃথিবীর প্রান্তে প্রান্তে ঘুমায় আছে। আল্লাহ গো, ওই নামগুলি বলতেছি, ওই নামগুলির বরকতে আমরা যারা হাত তুলেছি আল্লাহ কিয়ামতের দিন মুসিবতের সময় তাদেরকে যখন জান্নাত দিবা, আল্লাহ গো আমাদের গুনার দিকে তাকায় না, এই সিলেটের জমিনে তোমার জান্নাতি মানুষগুলিদের জীবনের দিকে তাকায় আল্লাহ গো, ওই জান্নাতের ফাঁকে ফাঁকে আমাদেরকে একটু জায়গা করে দিও। রব্বুল আলামিন, এমন লোক দুনিয়া থেকে বিদায় হয়েছে যাদের নাম ধরে ধরে দোয়া করার মতন কেউ নাই। আল্লাহ আমরা যারা বাপ মা হারিয়েছি, তোমার ডেকে সারাদিন অন্ধকার গহীন কবরে পাড়ি জমেছে, হাজার হাজার মন মাটি উপরে করে দেয়া ওই কবরস্থানে ঘুরানো অন্ধকার জায়গার মধ্যে কেউ যায় না, দোয়া করে না, একটু খবর নেয় না। ডানে মাটি, বামে মাটি, নিচে মাটির বিছানা, উপরে বাসের সৌদি বেগে যাইতে পারব না। আল্লাহ কবর উপরে ফেলা গেলে বাতাস লাগবে না, বাতি লাগাই দিলে কবরের ভিতরে আলো জ্বলবে না।
গোশতের তরকারি রান্না করে যদি কবরের দিকে ঢেলে দেয়, ওই কবরের ভিতরে গোশতের তরকারি ঝোলটা যাবে না। রব্বুল আলামিন, এমন একটা জায়গার মধ্যে আমাদের বাপ মা ঘুমায় আছে, মেহেরবানি করে আল্লাহ আজকের দোয়াটাকে ফেরত দিও না। আল্লাহ গো, দয়া করে মেহেরবানি করে আল্লাহ আমাদের বাপ মার কবর গুলিকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন, এই বাতিগুলি বন্ধ করে দিলে অন্ধকার হয়ে যাবে। কবরের ভিতরে লাশটা রেখে দেওয়ার পরে যখন বাঁশগুলি দিয়ে দিবে অন্ধকার হয়ে যাবে। তোমার হাতের বাতি ছাড়া ওই কবরটা আলোকিত হবে না। তোমার মেহেরবানি ছাড়া ওই কবর মধ্যে কেউ দয়া করবে না। তোমার ভালোবাসা ছাড়া ওই কবরে থাকতে পারবে না। তোমার করুণা ছাড়া ওই কবরের মধ্যে ঘুম আসবে না। তোমার করুণা ছাড়া ওই কবরের মধ্যে সাপ আসবে, বিচ্ছু আসবে, ঘুমাইতে পারবো না। কবরের ভিতরে এই মাটির মধ্যে শুইব। আল্লাহ, গায়ের গোশতগুলি পোকা হয়ে যাবে এমন বান্দা রয়েছে। কবরের ভিতরে লেপটা দিছ, তশকটা দিছ, ফ্রিজ ঢুকাই দিছ, ঠান্ডা পানি খাও, গরম পানি খাও, মাছ ভাজি খাও, হালুয়া খাও, রুটি খাও, আর তুমি ঘুমিয়ে যাও, আমি তোমাকে ডেকে দিব। যখন ডাকিয়ে দিব কবর থেকে বের হইয়া একটা হাতল মারিয়া আমার জান্নাতের মধ্যে ঢুকে যাবা আর আমার সঙ্গে কথা বলবা। আমি তোমার খোদা, আমি তোমার প্রভু। আল্লাহ গো, ওই বান্দাদের পাশে আমাদের কবরের ব্যবস্থা করে দিও। আল্লাহ করি ফরিয়াদ, রমজান মাসে মৃত্যু দিও, কবরটা জান্নাতুল বাকিতে দিও। আল্লাহ মৃত্যুটা মক্কাতুল মুনাওয়ারায় দিও। আল্লাহ মৃত্যুটা, আল্লাহ মৃত্যুটা, আল্লাহ মৃত্যুটা মক্কাতুল মুনাওয়ারায় দিও। আল্লাহ যেদিন মৃত্যু দিবা বিলালের মতো নামাজের মধ্যে মৃত্যু দিও। মৃত্যুর আগে আগে তোমার পয়গম্বরের ছবিটা দেখায় দিও, জীবনের গুনাহগুলিকে মাফ করিয়ে দিও। রমজান মাসে রোজা থাকা অবস্থায় মালাকুল মউতকে পাঠায় দিও। যখন সালামটা দিবে বুঝতে পারবো গুনাহটা মাফ হয়েছে, নবীর সঙ্গে সাক্ষাৎটা হয়েছে, কবরটা জান্নাতের বাগান বানিয়েছো মেহেরবানি করিয়া।
আমাদের দোয়াটুকুনকে কবুল করিয়া নাও। আল্লাহ, এই এলাকায়, এই দেশের মধ্যে প্রায় 12টা বছর ঘুরি, আমার অনেক কলিজার টুকরা ছোট্ট ছোট্ট বন্ধুরা বিভিন্ন দেশে আছে। আজকে প্রায় 50 জনের উপরে ফোন করছে, হুজুর আমার এলাকায় যাইতেছেন, বিদেশে আছি, হুজুর কোম্পানি বেশি ভালো না, একটু দোয়া করবে। আল্লাহ, বিদেশ মানে জেলখানা। আল্লাহ, এই ছেলেগুলিদেরকে তুমি কবুল করে দিও। আল্লাহ, মালিকের দিলটাকে নরম করে দিও। আল্লাহ, শরীরটা ভালো করিও, স্বাস্থ্যটা ভালো রেখো, কাজকর্মগুলি মন দিয়ে করার তৌফিক দিও। আল্লাহ, টাকার মধ্যে বরকত দিও। আল্লাহ, হাতের মধ্যে বরকত দিও। বাপ মা রেখে গেছে, তাদেরকে তুমি সুস্থ রাখো। আল্লাহ, তাদেরকে ভালো রাখো। আল্লাহ, বিদেশে গেছে, মনে কত আশা, বাড়ি করে বিবাহ করবে, আল্লাহ, ব্যবসা করবে। আল্লাহ, তোমার কুদরতি হাতে হাত দিয়ে বলি, তোমার কুদরতি পায়ে হাত দিয়ে বলি, প্রভু হে, তুমি মুসাফিরের দোয়া কবুল করো। যারাই বিদেশে রয়েছে, আল্লাহ সকলকে বরকত দিয়া, যেই আশা নিয়ে স্বপ্ন নিয়ে বিদেশে গেছে, আল্লাহ আশা পূর্ণ করে, স্বপ্ন পূর্ণ করে, মুখে হাসি নিয়া আবার তুমি দেশে আসার তৌফিক দিও। আল্লাহ, যুবক ছেলেরা তো বুঝে না, কলিজার টুকরা, যেদিকেই মন চায় সেই দিকেই যায়। আল্লাহ, ওদেরকে বাপ মার কথা মানার তৌফিক দিও। আল্লাহ, পড়ালেখায় বরকত দিও। আল্লাহ, বিদেশে যাওয়ার তৌফিক দিও। আল্লাহ গো, বাপ মার চোখ শীতল করতে পারে এমন কাজগুলি শিখাইয়া দিও। ওদের তো বয়স কম। তামাম এলাকাটা তোমার কুদরতি হাতের মধ্যে দিয়ে গেল। সামনে মঙ্গলবার আবার মাহফিল, শ্রীমঙ্গল আসবো, এমন কোন সপ্তাহ নাই সিলেটের জমিনে আসি না। যারাই আল্লাহ মহাব্বত করে কোরআনকে, তোমার নবীকে, সাহাবীকে, আলেমদেরকে, দ্বীনকে, ইসলামকে, আল্লাহ তোমার কুদরতি দরবারে ফরিয়াদ করি, তুমি তাদেরকে কবুল করিয়া নাও। রব্বুল আলামিন, কোনটা ছাড়া সাহস পাই না। অনেক মা বোনেরা হাত তুলছে, অনেক ভাইরা হাত তুলছে, কার হাতটা পছন্দ হয়, কার হাতটা ভালো লাগে, ওই হাতটাকে জড়িয়ে করে আমাদের মতন জাহান্নামী আসামিদেরকে তুমি কবুল করিয়া নাও। রব্বুল আলামিন, আল্লাহ, মালাকুল মউত পাঠায়া দিবা। আল্লাহ, রমজান মাসে পাঠায়া দিও, জবানে জারি করে দিও না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু।